দশানী নদীর চরে জমে উঠেছে চন্দ্রকোনা বাজার। গ্রাম বাংলা থেকে আজ হারিয়ে গেছে গ্রামীণ মেলা, তারই পরিপূরক যেন এই গ্রামীণ হাট। কত রকমের পণ্যের পসরা সাজিয়ে যে বসেছেন গ্রামীণ কৃষকেরা, তার কোনো ইয়াত্তা নেই, যা তাদের নিজের হাতে উৎপাদিত ফসল। যে ফসলের সাথে জড়িয়ে আছে জীবনের প্রবাহমানতা, রয়েছে গ্রামীণ অর্থনীতি। প্রিয় দর্শক, আজকের পর্বের ভিডিওতে আমরা দেখব এই চন্দ্রকোনা বাজারে গ্রামীণ জীবনের এক অনন্য অধ্যায়। জানব চরের মানুষের বৈচিত্র্যময় জীবন, দেখব চরে উৎপাদিত সবুজ পণ্যের সমাহার।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নকলা উপজেলার চন্দ্রকোনা ইউনিয়নের চন্দ্রকোনা বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, চন্দ্রকোনা এই বাজারটি একটি ঐতিহ্যবাহী বাজার এবং এই বাজারের পেছনে রয়েছে এক গভীর ইতিহাস। আর দর্শক, এই বাজারটা কিন্তু এখনো পর্যন্ত অনেক বড় এবং সমৃদ্ধ। তো দর্শক, আজকের পর্বে আপনাদেরকে ঘুরে ঘুরে এই ঐতিহ্যবাহী চন্দ্রকোনা বাজারটিকে দেখানোর চেষ্টা করব। দেখানোর চেষ্টা করব এই বাজারের যে বর্তমানে আমদানিকৃত পণ্য, তার বর্তমান বাজার দর, এবং তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই চন্দ্রকোনার ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা শুরুতেই রয়েছি চন্দ্রকোনার মাছের বাজারে। এই বাজারটিতে প্রচুর পরিমাণে মাছের আমদানি হয় এবং এখানে মানে আপনার খুবই জমজমাট একটা বাজার।
চন্দ্রকোনা জনপদকে ঘিরে রয়েছে বেশ কিছু নদী ও নদ, ব্রহ্মপুত্র, দশানী, মৃগী। তার পাশাপাশি নকলা জনপদে রয়েছে অনেক বিল। এসব নদী ও বিলের মাছ নিয়ে প্রাণচাঞ্চল্যে ভরে ওঠে চন্দ্রকোনার মাছের পর্ব।
এই হাটের মাছ দেখলে প্রাণ জুড়িয়ে যায়। দেশি কিংবা চাষের মাছ সবই এখানে টাটকা তাজা, আর আমদানিও হয় প্রচুর।
দর্শক, বেশ কিছুদিন মানে একটানা বৃষ্টির পর আজকে একটু রোদ উঠেছে এবং আজকে বাজারে আপনার মানুষের আনাগোনা এবং মাছের যে আমদানি সেটা কিন্তু বেশ ভালোই আমরা লক্ষ্য করছি এই চন্দ্রকোনা বাজারে। দেখা যায় কাকা মেলা মাছের। এইটা দর্শক দুইশো ষাট টাকা করে বিক্রি করছে রুই, রুইয়ের পোনা।
রুই রুই হ্যাঁ রুই পোনা।
রুইয়ের পোনা। এই যে দেখুন,
আর ওই যে বড়, ওই বড় আছে তুলতে পারেন
ওই যে ওই ভাইয়ের কাছে দর্শক মাছগুলো বড়, চাচা দেখাই দিতেছে, একটু দেখেই যাই। এই যে এই ভাইয়ের মাছ বড় মাছ, বড় মাছের দামও বেশি নাকি ভাই? হ্যাঁ, কার্পুর কিরকম কেজি ভাই?
হ্যাঁ,
কার্পুর কেজি কিরকম?
চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা কার্পু কেজি, অনেক দাম।
কেজি।
আর এই যে আপনার কাতল,
কাতলা মাছ ভাই কেজি সাতশো।
এত দাম ভাই মাছের? বর্তমানে মাছের দাম বেশি
বেশি ভাই, বেশি, বেতাইলে বেশি।
মাছ ভাই কম দেখে কি তেলাপিয়া মাছের আমদানি বেশি বাজারও নাকি?
আজকে তেলাপির আমদানি বেশি,
তেলাপিয়ার আমদানি বেশি।
আজকে তেলাপির আমদানি আসল দামে মাছ দিছি একশো সত্তর, কিনাও সত্তর,
একশো সত্তর টাকা কেজি, একশো সত্তর টাকা কেজি।
হ্যাঁ একশো সত্তর টাকা কেজি।
দর্শক হ্যাঁ দর্শক আপনার বিলের এবং যে নদীর দেশীয় যে তাজা মাছ সেগুলো কিন্তু ব্যাপক পরিমাণে ওঠে এবং আমদানি হয়। কিন্তু আজকে আমি আসলে খুঁজছি দেশীয় যে মাছ, এখান থেকে আপনার চোখেই পড়ছে না দেশি মাছ। দেশি মাছের দর্শক দেখা পাচ্ছি না, কিন্তু এইগুলো হচ্ছে আপনার মোহনগঞ্জের বিলের মাছ। মোহনগঞ্জের বিলের মাছের তাও অল্প স্বল্প দেখা পাওয়া গেল। হ্যাঁ,
হ্যাঁ, এই তো মাছ আর মাছ পাইতেছি না।
কত করে ভাই কেজি এটি?
কেজি দুইশো বেচতেছি।
দুইশো। হ্যাঁ, চন্দ্রকোনায় দর্শক আজকে তেমন ভালো মাছের দেখা পাচ্ছিলাম না, কিন্তু এই ভাইয়ের মাছটা মোটামুটি দেখে ভালো লাগে। এটা ভাই বিলের মাছ না? হ্যাঁ বিলের। হ্যাঁ বিলের মাছ। আইড় মাছও রয়েছে দেখা যায়। এটি ভাই কত করে কেজি বেচতেছে?
কেজি না চারশো বিশ টাকা বেচতেছে।
চারশো বিশ। হ্যাঁ চারশো বিশ টাকা করে বেচতেছে। আর এই মাছগুলো দেখেন, এইগুলো কিন্তু বেশ সুন্দর। এই যে ভাই এই মাছগুলো মোহনগঞ্জ থেকে আসে। হ্যাঁ,
কমলাকান্দা থেকে আসে।
কলমাকান্দা
হ্যাঁ, মোহনগঞ্জ, নেত্রকোনা থেকে, নেত্রকোনা থেকে আরো একত্রিশ কিলো।
নেত্রকোনা থেকে আসে। নেত্রকোনা থেকে আরো মানে একদম বর্ডার সাইডের মাছ।
হ্যাঁ হ্যাঁ, একত্রিশ কিলো।
এ তো দেখা যায় ইন্ডিয়ার বর্ডারের মাছ তাহলে। হ্যাঁ
না, নেত্রকোনা।
নেত্রকোনারই। হ্যাঁ, ও বাইন মাছ।
বিলের।
বিলের? হ্যাঁ, এগুলোও না?
হ্যাঁ, যা আছে সবই বিলের মাছ।
সব দর্শক, এই যে এই ভাইদের কাছে বিলের মাছ। ভাই কেজি কত এটা?
এটা ভাই দাম চাইলে এক হাজার নয়শো করে ব্যস্ত আছে, এটা ছয়শো করে ব্যস্ত আছে।
আর ওই পাশেরটা ছয়শো। হ্যাঁ,
আবার কাকিয়া মাছ ছয়শো।
ওইটাও ছয়শো। প্রিয় দর্শক, চন্দ্রকোনা বাজারের মাছ দেখা হলো। অনেক বন্ধু আপনারা বলছিলেন যে বটগাছের নিচে যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলো দেখাবেন। তো আমি দর্শক আপনাদেরকে বলে রাখি, এই যে চন্দ্রকোনা বাজার, এইটা কিন্তু অনেক প্রাচীন একটা বাজার এবং এখানে অনেক পুরাতন বটগাছ রয়েছে। আমি আপনাদেরকে দেখাবো সেই বটগাছ। প্রিয় দর্শক, চন্দ্রকোনার যদি আপনারা এই অংশটা এই অংশটাতে আসেন তাহলে কিন্তু এখানে আপনারা সেই যে পুরাতন বাজারের যে দৃশ্যগুলো সেগুলো দেখতে পাবেন। দেখুন কত সুন্দর, এখনো পর্যন্ত আমাদের এই গ্রামীণ বাজারে সেই প্রাচীন পদ্ধতিতে যে সমস্ত পণ্যগুলো বেচা কেনা হয় তা কিন্তু রয়েছে।
ভাদ্র মাসে গ্রামীণ হাটের একটা আলাদা রূপ আছে। এখানকার গৃহস্থের চাল বিক্রির দৃশ্য যেন শৈশব মনে করিয়ে দেয়। আর পান সুপারি তো এই বাংলার রসিক মানুষের পরিচয় বহন করে। তাছাড়া এখন আবার এসেছে পাকা তাল, আর তার ঘ্রাণ মায়ের হাতের পিঠার স্বাদ অনুভবে জাগিয়ে তোলে।
তাল কিনতেছেন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, খালা নিয়ে আইছে? ও, কত করে খালা এক একটা? এক একটা পিস? ও, আপনাদের নিজেদেরই গাছের তাল? তো মেলা হয়েছে তো দেখা যায়, বড় হয়েছে না ভাই? হ্যাঁ, তালগুলো মনে হয় ভালো, গন্ধ তো ঘ্রাণ ছুটছে, ভালো তাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, এই হচ্ছে চন্দ্রকোনার বটগাছ এবং এটা কিন্তু অনেক প্রাচীন। সম্ভবত এই বটগাছের গোড়ায় একটা পুরাতন মন্দিরও রয়েছে। আর এই বটগাছের যে নিচের দৃশ্যগুলো, এইখানে কিন্তু আরও অনেক রকমের পণ্য বিক্রি হয়। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে যাই। এই যে দেখুন, প্রাচীন বটগাছ, ঝুড়ি নিচের দিকে নেমে এসছে এবং তার নিচে যে প্রাচীন যে চিহ্নগুলো এই ঐতিহ্যবাহী বাজারে এখনো কিন্তু রয়ে গেছে। আর তার পাশ দিয়ে এখানে এই দেখুন সারিবদ্ধভাবে সাজানো রয়েছে আপনার বিভিন্ন রকমের পান, সুপারি প্রভৃতি। আর সামনে আরও সুন্দর দৃশ্য আছে।
চন্দ্রকোনা বাজারে শাকসবজিও থাকে ভরপুর, তবে ভাদ্র মাসের বৃষ্টিতে ফলন কিছুটা কমে।
কমে আমদানি, আবার কিছু নতুন ফসলেরও আনাগোনা লক্ষ্য করা যায় এই সময়ে, কিন্তু দাম থাকে কিছুটা বাড়তি।
তো দর্শক, দেখা হলো চন্দ্রকোনা থেকে মাছ এবং আরও কিছু টুকিটাকি পণ্যের বাজার দর। তো এবারে আমরা আপনার যে মূল পর্ব বাজারের শাকসবজি তরিতরকারি সেই বাজারে যাব। তো এই হচ্ছে দর্শক আপনার চন্দ্রকোনা বাজারের যে তরিতরকারি শাকসবজির বাজার, সেই বাজার। এই দেখুন দর্শক, এক চাচা আপনার মুহি কচু নিয়ে এসে আমাদের এই গ্রামীণ বাজারে। চাচা, মুহি কচু কত করে কেজি?
বিশ টাকা দিয়ে রাখি,
বিশ টাকা কেজি। ও, হস্তাই তো।
সস্তায় দিয়ে রাখি।
বাজারে দর্শক তুলনামূলকভাবে মানে আপনার ফসল কিন্তু এখন মানে এই চন্দ্রকোনা বাজারে আমরা লক্ষ্য করছি তুলনামূলক একটু কমই, তবে ফসল যে একেবারে নাই তা না। দর্শক বাজারে কিন্তু লাউ উঠছে, এই যে দেখুন চন্দ্রকোনায়। ভাই আপনার করা লাউ নাকি কেনা?
হ্যাঁ,
কিনে নিয়ে আসা। লাউয়ের দাম ভালো এখন ভাই?
ভালো মোটামুটি।
ও, কিরকম পিস ভাই? এক এক তো দাম তো দেখা যায় ভালো।
সত্তর টাকা পিস।
প্রিয় দর্শক, এই লাউগুলো সত্তর টাকা পিস বিক্রি হচ্ছে। তার বৃষ্টির পর মানে আপনার অনেক ফসলই তুলনামূলক বাজার থেকে আসলে কমে গেছে, নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, যার কারণে কিন্তু দাম একটু কম। সম্ভবত এই যে পেঁপে, এই পেঁপেরই দাম এখন বর্তমানে বাজারে সবচাইতে কম নাকি কাকা? কত করে কেজি পেঁপের?
বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা। এই পেঁপের দামই দর্শক বিশ টাকা পঁচিশ টাকা। এছাড়া বাজারে বিশ টাকা পঁচিশ টাকার কোনো ফসল নাই, আছে ফসল নাই। ভাই কাঁচামরিচের কিরকম দাম বর্তমানে?
সত্তর টাকা পোয়া
সত্তর টাকা পোয়া দাম বাড়ছে কাঁচামরিচ, এটা বৃষ্টির জন্য বাড়ছে।
বাড়ছে কাঁচামরিচ, বৃষ্টির জন্য বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ। আর ভাই করলা
করলা আশি টাকা কেজি কিনে নিয়েছি, একশো টাকা করে গেছে।
একশো টাকা করে বেচতেছে। ঠিক টানা বৃষ্টিতে দর্শক ফসল নষ্ট হয়ে গেছে বলে বাজারে তুলনামূলক এখন চন্দ্রকোনায় আমরা দেখছি ফসল কম। তো যাই হোক, আবার যখন আপনার শীতের যে ফসলগুলো সেগুলো যখন উঠতে শুরু করবে তখন কিন্তু এই বাজারগুলোতে আবার অনেক ফসল পাওয়া যাবে। এই যে দেখেন, এই যে কাকা দুন্দুল বিক্রি করতেছে। কাকা কেজি কত দুন্দুলের?
পঞ্চাশ।
পঞ্চাশ। ও সময় দর্শক আরো কয়েকটা জিনিস বাজারে ওঠে, যেমন হচ্ছে এই যে আমরা উঠছে, কাকা আমরা নিয়ে এসে কেজি ধরে বেচতেছেন কাকা? কত করে কেজি আমরা? পঁয়ত্রিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এই আমরা দর্শক পঁয়ত্রিশ টাকা কেজি। কাকার নিজের গাছেরই? হ্যাঁ। তো দর্শক সবজির দাম তো তুলনামূলকভাবে দেখা হলো টুকিটাকি, আর আজকে কিন্তু বাজারে আপনার সবজিও তুলনামূলকভাবে একটু কম। তো চলুন একটুখানি আপনাদেরকে আজকে এখানকার যে হাঁস মুরগির বাজার রয়েছে সেই হাঁস মুরগির বাজার দেখাই এবং তার দাম দেখার চেষ্টা করি।
ফসলের ঘাটতি হাঁস মুরগির পর্বে আসলে আবার পুষিয়ে দেয়। এই সময়ের হাটে প্রচুর পরিমাণে হাঁস মুরগির দেখা পাওয়া যায়। মূলত গ্রামীণ কৃষকদের কৃষির একটা বড় অংশ জড়িয়ে আছে এই গবাদি পশুকে ঘিরে। তবে ভাদ্রে আমন চাষের পর কৃষকদের এই হাঁস মুরগি বিক্রি করে দিতে হয়, তাই এত আমদানি এখন বাজারে। আর এ কারণেই দামও হয়ে যায় কম, যা মাংসভোজীদের আকর্ষিত করে।
এই হচ্ছে দর্শক চন্দ্রকোনার হাঁস মুরগির হাট। আমরা শুরুতে দেখছি যে এই যে এখান থেকে কিন্তু অনেক পরিমাণে দেশীয় জাতের যে মোরগ এবং মুরগি সাজিয়ে বেচাকেনা করছে। কাকা কয়টা আনছিলেন দেশীয় মোরগ? দুইটাই, একটা একটু ছোট আর একটা একটু বড়। বেচছেন না? দাম কিরকম হয়? দুইটা মিলে আটশো। পরে দিচ্ছেন না? দিলে পড়তা হয় না আটশোতে? পড়তা হয় না কইলাম, দিলে নাকি কম হয়ে যায়? একটু কম হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা নাকি আটশো হয়েছে দাম। এই যে দেখুন দর্শক, আরো অনেক দেশি মোরগ মুরগি এই যে অনেকেই কিন্তু নিয়ে এসে এইদিকে। এই যে আমাদের গৃহস্থ চাচিরাও নিয়ে এসে। চাচি কয়টা আনছিলেন? দুইটা মোরগ। ও চাচির মোরগ দুইটা তো বড় আছে। দাম হয়েছিল কত করে কয়? দুইটা আটশো, সাড়ে আটশো, আটশো। হ্যাঁ, এই মোরগ দুইটা দর্শক সাড়ে আটশো আটশো দাম হচ্ছে গ্রামীণ বাজারে। মানে এটা হলো আমাদের এই যে গৃহস্থ খালাদের, এই যে খালারা নিয়ে এসছে তাদের নিজেদের উৎপাদিত যে দেশীয় মোরগ, এটা হলো বাড়ির ভেতরে তারা আশেপাশে পালন করে। আর এখানে হাঁস রয়েছে। আর একটা কথা দর্শক, এখান থেকে কিন্তু আপনার এই যে দেশীয় প্রজাতির যে হাঁস এবং মুরগিগুলো রয়েছে এগুলো রাজধানীতেও রপ্তানি হয়। এবার একটু হাঁসের দাম দেখি। এখানে কিন্তু হাঁসও রয়েছে বেশ। এই সময়টায় যদিও হাঁস বাজারে থাকে অনেক, কিন্তু আজকে মানে আপনার মুরগির তুলনায় লক্ষ্য করছি আমি এই বাজারে হাঁস একটু কম। এই যে দেখুন দেশীয় প্রজাতির যে হাঁস, এই হাঁসগুলো বেচা কেনা কেমন করলেন আজকে? হাঁস
বেচা কিনা ভাই ভালোই, কিন্তু মাল নাই,
আজকে হাঁস একটু কম,
হাঁস নাই কাই ভাই, সব বাজারে একই দশা।
মানে কি হাঁস বাজার থেকে হাঁস কমে গেছে,
বাজার কমে গেছে, হাঁস কমে গেছে, কিন্তু বাজার বাড়ছে, দাম বাড়ছে, কিন্তু আবার পুরাতন হাঁসের দাম কম।
দাম বাড়ছে হাঁসের। হ্যাঁ, পুরাতন হাঁসের দাম কম, মানে নতুন
পুরাতন হাঁস টানতেছে কম, নতুন হাঁস টানতেছে বেশি।
নতুন হাঁসের দাম একটু ভালো। হ্যাঁ, কত করে এই জোড়া ভাই?
চূড়াটা ভাই এক হাজার টাকা বলতেছে।
এক হাজার টাকা দাম বলতেছে, পরে দেন নাই। আচ্ছা আচ্ছা, দর্শক, তুলনামূলকভাবে বাজার থেকে কিন্তু হাঁস কমে গেছে। কিছুদিন আগেও প্রচুর পরিমাণে হাঁস ছিল এই গ্রামীণ বাজারে। মূলত আপনার যেটা হয়েছে সেটা হলো যে এই অঞ্চলের যে হাঁসগুলো ছিল গৃহস্থের, সেই হাঁসগুলো তারা আমন চাষের আগে বেচা মানে বেচা বিক্রি শেষ করে ফেলছে। তো এখন তাদের কাছে হাঁস নাই, বাজারেও তুলনামূলকভাবে হাঁসের আমদানি কমে গেছে, তাই না চাচা? দাম ভাই একটু বাড়ছে? হ্যাঁ, হাঁসের বেচা বিক্রি
হ্যাঁ, একটু বাড়ছে। এটি আটশো টাকা কইতাছে।
জোড়া। এগুলো নতুন হাঁস, পুরাতন হাঁস।
না, পুরাতন।
এখন নাকি নতুন হাঁসের চাহিদা বেশি ভাই?
হ্যাঁ, নতুন আসে যে এটি,
এটির চাহিদা বেশি।
এটি পাঁচশো টাকা জোড়া গো।
এটি কি আপনার গৃহস্থ পালার জন্য নিতে আছে? হ্যাঁ, এই জন্য নতুনটার চাহিদা বেশি। আর গরমের সময় একটু হাঁস কম খায় গৃহস্থ।
হ্যাঁ, শীতের সময় বেশি খা।
হ্যাঁ, শীতের সময় আবার দাম বাড়বে না? আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই ছিল আজকের মোটামুটি চন্দ্রকোনার পর্ব। তো প্রত্যাশা করি আজকের এই পর্বটা দর্শক আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করলাম আপনাদেরকে সামগ্রিকভাবে পুরো চন্দ্রকোনা বাজারটাকে ঘুরে ঘুরে দেখানোর। তো যদি ভালো লাগে দর্শক একটা লাইক করে দিবেন, আর তার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে কেমন লাগে আপনাদের আমাদের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা।